তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে ডান্সটা কিন্তু পুরোটাই ওর ভালো লাগা আর আমার আবদার, মানে আমার ভীষণ ভালো লাগে আমার মেয়ে ডান্স করলে, তো আর ও ডান্সটাকে পছন্দ করে, তো সেই জন্য শখে ভিডিও করি। তো অবশ্যই আপনারা যদি কমেন্ট করে জানান এবং সেটার প্রতি অনেক পজিটিভ একটা ভাইব আসে, তো তাহলে ও ডান্সটা করার প্রতি অনেক আগ্রহ পায় আর আমারও ভালো লাগে। হ্যালো, তো যথারীতি এক্সাম সামনে, আর এই জন্য আমরা মা মেয়েরা একটুখানি রিল্যাক্সের জন্য, মানে পড়াশোনার প্রেশার থেকে একটুখানি ফ্রি হওয়ার জন্য মাঝে মাঝে একটুখানি রিলস বানাই, ভিডিও করি। এ পুরোটাই হচ্ছে ওদের মেন্টালি একটু ফ্রি রাখার জন্য। তো আমি যথারীতি ছাদে চলে এসেছি, আর সঙ্গে অবশ্যই রাধারানীকে নিয়ে এসেছি। কাকে নিয়ে এসেছি? রাধারানীকে। তো চলে এসো।
হাই।
আর এই যে আমার ছোট কন্যা ক্যামেরায় হেল্প করছে, কিন্তু আজকে ভীষণ ম্যাচিওর হয়ে গেছে, ক্যামেরায় হেল্প করছে আজকে আমাদের।
হাই।
তো আমার অনেকগুলো ভিডিও আমার ছোট কন্যা করেছে। হাই বলো, হাই।
হাই।
তো এই যে মেকআপ আর্টিস্ট কিন্তু আমি, হ্যাঁ কোনো মেকআপ করিনি, জাস্ট একটু চন্দন করিয়ে দিয়েছি। তো একটা ছোট্ট গানের রিলস করবে বলেছিল, মানে একটু ডান্স তুলেছিল, তো বললাম ঠিক আছে একটু ভিডিও করি। তো ছাদে, তো বিহাইন্ড the camera, মানে ক্যামেরার পেছনে আমরা কি করি সেটা একটুখানি,
ক্যামেরার পেছনে এটা করি আমি।
মানে এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দুপুর এখন কটা বাজে? 1টা বাজে, আমাদের লাঞ্চ হয়নি এখনো। তো আমরা খাওয়া দাওয়ার আগে প্রথমে ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তো কিছু বলবে রায়?
না।
রায়ের আজকে কোনো ডান্স ছিল না, কিন্তু তবুও কি সুন্দর করে সাজুগুজু করেছে, একা একা কিন্তু, কারণ ওকে সাজানোর মতো সময় ছিল না। আসলে সাজানোর প্রতি সময় আমরা খরচ করিনি, কোনো রকম খরচ করিনি, শুধু শাড়িটা পরেছে বড় কন্যা, আর উনি একা একাই লিপস্টিক পরে নিয়েছে। তো ছাদে চলে এসেছি, আর এই ছাদটা কিন্তু অনেক গাছপালা রয়েছে, অনেক গাছপালা রয়েছে, যাকে এসব আর এখন দেখাবো না। তো আমাদের রিলস করা হয়ে গেছে, একটা পোস্টও করেছি, সবাই দেখবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু আমার বড় কন্যা কেমন ডান্স করে।
আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা।
ডান্সটা ও খুব ভালোবেসে করে। এখন পড়ার প্রেশারে আমি 2 বছরের জন্য সব কিছু বন্ধ রেখেছি, মানে নাচটাকে বন্ধই রেখেছি আপাতত, এখন আর ও শিখছে না। তো ভালোবাসে ডান্সটাকে, তো আমি ভাবলাম ঠিক আছে, ভালোবেসে মাঝে মাঝে একটুখানি টাচে থাকা ভালো। তো ডান্সগুলো দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যেহেতু ওদের এক্সাম সামনে চলে এসেছে, দুজনার পড়ার প্রেশার, আমি মা মাঝখানে স্যান্ডউইচ হয়ে গেছি দুজনের মাঝখানে, তো এই জন্য এখন আপাতত ভিডিও একটু কমই দেবো, পাশে থাকবেন।